আপনার পাঁচ পিস ভাই বারোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বারোশো পঞ্চাশ টাকা,
পাঁচ পিস ভাই আপনার বারোশো পঞ্চাশ টাকা ভাই। ভাইরাল নিউ ডিজাইন ভাই, ঠিক আছে ভাই, ভাইরাল নিউ ডিজাইন ভাই।
তাই নাকি ভাই? ওয়াও,
এই যে এই যে দেখেন, নতুন আছেন তারা মনে হয় পাঁচ পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
এই
এই যে দেখেন, এই যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সারা বাংলাদেশে ভাই পাঁচ পিস অর্ডার করতে পারবে ভাই।
একদম নিউ কালেকশন,
এই যে ভাই দেখেন ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে, ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই।
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালেকশন।
এই দেখেন একদম অরিজিনালটা, তাই তো ভাই?
জি ভাই, খুবই সুন্দর একটা কালেকশন দেখছেন।
ওয়াও,
এই যে ভাই দেখেন, সাতশো পঞ্চাশ টাকার মাল ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাইরাল দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। রেহানা থ্রি পিস আবারও চলে আসলাম ভাই।
জি ভাই,
এত থ্রি পিস কেন আপনার পিছনে ভাই?
জি ভাই, এগুলা ভাই প্রত্যেকটা ভাই মনে হয় নতুন কালেকশন ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ আমাদের ভাই।
নতুন কালেকশন ভাই, তাই নাকি ভাই? তার মানে নিত্য নতুন কালেকশন পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি ভাই, রেহানা থ্রি পিসে ভাই।
রেহানা থ্রি পিস।
জি ভাই, ভুলতা গাউছিয়া মার্কেট এক দ্বিতীয় তলা একশো ছয় নাম্বার দোকান, রেহানা থ্রি পিস।
রেহানা থ্রি পিস ঠিকানা কোথায় ভাই? রেহানা থ্রি পিস।
জি,
এছাড়া যারা দোকানে আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবে, সুন্দরবন কুরিয়ারে নিতে পারবে, যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা হচ্ছে জি ভাই, পাঁচ পিস নিয়ে পাঁচ পিস নিয়েও ভাই ব্যবসা করতে পারবে ভাই।
ওয়াও ভাই, পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে পারবে? ব্যবসা করতে পারবে তাই তো ভাই?
জি ভাই, জি জি ভাই, ডেলিভারি দিব ভাই।
পাঁচ পিস কি ডেলিভারি দেবেন?
জি, সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি ভাই, পাঁচ পিস হোক।
ডেলিভারি দেবেন তাই তো? হোম ডেলিভারি পাঁচ পিস।
হ্যাঁ জি ভাই, দেখেন ভাই, এই যে দেখেন, রং কষ ভাই হান্ড্রেড পার্সেন্ট পাকা ভাই।
তো একটু কালেকশন দেখাই ভাই এটা। এগুলো তো রঙ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে এই যে ভাই দেখেন কত সুন্দর ভাই, দেখছেন?
ওরে কালেকশন মাশাআল্লাহ।
এই দেখুন কত সুন্দর ডিজাইন।
কত সেটা ভাই?
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস ভাই।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এই এগুলো পাইকারি।
তারপর জি ভাই, এইটা দেখেন সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার, সালোয়ারের কাজ।
এই সালোয়ার কাপড় না ভাই?
জি ভাই, এই যে দেখেন খুব খুব সুন্দর একটা ওড়না, প্রিন্টের ওড়না, প্রিন্টের সালোয়ার ভাই।
সালোয়ার কাপড়টা দেখেন, সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার চার হাত ওড়না।
কয় হাতের হবে ভাই? কয় হাতের? চার হাতের,
জি ভাই, ঠিক আছে, এটার কালার হবে চারটা।
চারটা করে দুইশো পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই, চারটা কালার বা পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন কালার আছে পাঁচটা,
জি ভাই, যারা আপনার নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এটা আপনার বিশেষ অফার।
বিশেষ অফার, তাই তো? পাঁচ পিস নিয়ে ব্যবসার সুযোগ পঞ্চাশ টাকা।
জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
তারপর ভাই
জি, তারপরে দেখেন গরমের আরামদায়ক কাপড় ভাই, এটা হচ্ছে ভাই বাটিক।
এটা কিসের মধ্যে? বাটিকের,
জি ভাই, এটা হচ্ছে আপনার তুলি বাটিক।
তুলি বাটিকের মধ্যে।
এই এই যে ভাই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, তুলি বাটিকের মধ্যে
জি, এই যে ওড়নাটা আপনার দুই পাশে টার্সেল করা আছে।
টার্সেল করা থাকবে।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই ওড়নাটা পুক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের, পাঁচ হাতের।
এটা তো আপনার জি, এটা হবে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এর প্রাইস কত ভাই? চারশো চারশো বিশ টাকা,
চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার।
চারটা করে কালার, চারশো বিশ টাকা।
জি ভাই, জি চারশো বিশ টাকা।
তারপর ভাই
জি ভাই, তারপরে দেখেন আপনার এই যে আরেকটা ডিজাইন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার আরির আরির ভিতরে বেক্সি বয়েল, ঠিক আছে, আরি।
এটা কিসের মধ্যে? তার মানে বাটিকের আড়ি, তাই তো ভাই?
জি ভাই, বাটিকের আরি।
আড়ি কাজের মধ্যে আর কি।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন খুব খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও,
আড়াই হাত পানার আরি কাজের।
আরি কাজে এই যে হাতার কাপড় স্টার্ট হবে তো
জি ভাই, হাতার কা জি ওড়নাটা দেখেন, এই যে আপনার সালোয়ারটা পুরো আড়াই গজ সালোয়ার, আর ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাক্কা পাঁচ হাত নামা নামাজি ওড়না।
এক কালারের মধ্যে হবে, পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজ
কালার হবে পাঁচটা, একটা দুইটা জি ভাই তিনটা চারটা, এই যে পাঁচটা।
পাঁচটা করে। কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা।
জি ভাই, এটা হলো আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা।
তারপর
জি, তারপরে দেখেন এই যে ভাই দেখেন ভাইরাল কালেকশন ভাই, জমজম ভাই, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন ভাই, সুতি জমজম ভাই, সুতি জমজম কাপড় ভাই, ঠিক আছে।
এটা কি ভাইরাল? ওয়াও, দেখেন কি সুতি জমজম নাকি? সুতি জমজম, তাই তো ভাই? এই দেখেন জমজমের ভাইরাল কালেকশন, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই দেখেন এটা হচ্ছে আপনার প্যাটেলসের।
কিসের মধ্যে এটা? বাড়ি দেওয়ার সময় ভাইরাল,
এই যে ভাই দেখেন ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে, ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে, জমজমের ডিজাইন ভাই, জমজম ডিজাইন ভাই দেখেন, এটা হলো আপনার জমজম সুইস লোনের ডিজাইন।
ভাইরাল কালেকশন ভাই, মাশাআল্লাহ। দেখেন জমজম ডিজাইন হবে, তাই তো? এই দেখেন
এই এই যে ভাই কপি, জি ভাই, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
কপি, তাই তো ভাই? এই দেখেন সুতির মধ্যে চব্বিশশো টাকা।
জি ভাই, পাঁচ পিস, জি ভাই পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিসে অর্ডার করতে পারবে।
পাঁচ পিস অর্ডার করতে পারবে? অর্ডার করতে পারবে।
জি, কালার হবে আপনার চারটা কালার, একটা দুইটা তিনটা, এই একটা মাস্টার কালার চারটা।
চারটা করে কালার, চারটা। কত কত বললেন জানেন প্রাইসটা?
দেখেন এই কালারটা আমি খুলে দেখাইতেছি। এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা ভাই।
চারশো আশি টাকা, চব্বিশশো টাকায় পাচ্ছেন। এই দেখেন অরিজিনালটা, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালেকশন। জি ভাই, খুব ফ্রি সাইজের, এগুলো হচ্ছে অরিজিনাল গুলা, অরিজিনাল সুতি কাপড় ভাই, চারশো আশি টাকা, ঠিক আছে।
অরিজিনাল চারশো আশি টাকা।
এটা আপনি খুচরা বাজারে সেল করতে পারবে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। জি ভাই, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, জি এটা এটা এটার জি এটার ভিতরে ভাই সেম প্রাইজের ভিতরে আপনার মিনিমাম মিনিমাম আপনার পঞ্চাশটা ডিজাইন আছে এখন।
ওইটার মধ্যে সেম প্রাইজের মধ্যে
জি পঞ্চাশটা ডিজাইন আছে এখন।
পঞ্চাশটা ডিজাইন হবে। এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটা কালেকশন
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, জমজম ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, জমজম ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা।
ওনাটা দেখেন
এই ওড়নাটা দেখেন কত সুন্দর, জি পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ পিস চব্বিশশো, নামাজ ওড়না
জি ভাই, এটার কালার হবে চারটা।
চারটা করে, এই
জি, এই যে একটা, দুইটা, এই তিনটা, আরেকটা চারটা।
চারটা, চারটা করে কালার, চারশো আশি।
জি, এই চারটা কালার। জি, চারশো আশি টাকা পিস। তারপরে দেখেন এই যে আরেকটা কালেকশন, ঠিক আছে, জি সেম প্রাইজেরই আপনার প্রত্যেকটা, জি আপনার প্যাটেলস এর ভিতরে প্রত্যেকটা ডিজাইন আপনার সেম প্রাইজের হবে।
এটা কি সেম সেম প্রাইজের মধ্যে হবে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পরও ফেরত ভাই।
ওয়াও, এই রঙ থাকবে। কি বলেন ভাই?
জি ভাই, যদি বানানোর পরে যদি রং কস জায়গা ভাই আপনি রিটার্ন করতে পারবেন।
কত বললেন এটা?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস পঁচিশশো চব্বিশশো টাকা ভাই।
চারশো আশি টাকা, চব্বিশশো টাকা।
জি ভাই, দেখেন কালার গুলা, চারটা কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা।
কত করে? চব্বিশশো টাকা। তারপরে ভাই
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ভাইরাল কালেকশন ভাই, দেখেন।
তাই নাকি ভাই?
জি ভাই, অনেক সুন্দর ভাই, সাদার চেক, গ্রামীণ চেক ভাই, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর মাল, ঠিক আছে। এইটাও সেম প্রাইসের পড়বে চারশো আশি টাকা পিস।
ইস টাইপের মধ্যে
জি ভাই, স্টেপের ভিতরে চারশো আশি টাকা পিস, পাঁচ পিস চব্বিশশো টাকা। এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
অন্যটাও দেখ, নামার জন্য কত এটা
এটা হলো এই এটার প্রাইস সেম প্রাইসেরই আপনার চারশো আশি টাকা পিস, পাঁচ পিস আপনার চব্বিশশো টাকা।
সেম প্রাইসে চব্বিশশো টাকা,
জি ভাই, এটা চারটা কালার, এই যে দেখেন একটা, দুইটা, এই যে তিনটা, চারটা কালার, ঠিক আছে, চারটা কালার।
চারটা করে কালার পাবে।
এই ডিজাইনটা আমি খুলে দেখাইতেছি, খুবই সুন্দর একটা মাল, দেখেন।
আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, যারা নতুন আছেন তারা মনে হয় পাঁচ পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
এই
প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক পিস এক পিস করে নেন তাও দেওয়া যাবে, কিন্তু পাঁচ পিস নিতে পারবে ভাই।
পাঁচ পিস নিতে পারবেন,
যে এই ডিজাইন থেকে আপনার পাঁচ এক পিস দেন, ওই ডিজাইন থেকে এক পিস দেন, এভাবে যদি আপনি পাঁচ পিস দশ পিস লাগে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাকে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি ভাই, আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দেখছেন?
ওয়াও,
প্রত্যেক সপ্তাহে রেহানা থ্রি পিসে আপনার নতুন নতুন কালেকশন আসে ভাই, প্রত্যেকটা সপ্তাহে আপনার নতুন নতুন কালেকশন দেখেন এই যে ভাই, ঠিক আছে। খুবই সুন্দর একটা মাল, কালার হবে চারটা, পাঁচ হাত নামাজি ওড়না।
অন্যটা দেখেন, ডিজাইনটা দেখেন,
ওড়নাটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার জামদানি ডিজাইন, জামদানি ডিজাইন।
জামদানি ডিজাইন,
জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, জামদানি ডিজাইন। যারা এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পাঁচ পিস ও চব্বিশশো টাকা।
পাঁচ পিস চব্বিশশো টাকা, তাই তো?
জি ভাই, পাঁচ পিস চব্বিশশো টাকা। জি ভাই, যারা আপনার নতুন উদ্যোক্তা তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা মালের প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
তারপর ভাই অবশ্যই।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, আরেকটা কালার।
ওয়াও, আর একটা কালার, তাই তো ভাই?
জি ভাই দেখেন খুব সুন্দর একটা মাল, চারটা কালার, চারটা কালার আপনার পাঁচ পিস চব্বিশশো টাকা, পাঁচ পিস চব্বিশশো টাকা।
চারটা কালার, পাঁচ পিস চব্বিশশো টাকা, রঙ তো গ্যারান্টি।
রং কষবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই এগুলার। তারপরে দেখেন এই যে রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলি, জি ভাই এটা হলো আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে ভাই। আড়াই হাত পানা, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, পাক্কা পাঁচ হাত নামার জন্য। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর একটা চমৎকার একটা সালোয়ার। জি ভাই, রং কষ হান্ড্রেড পার্সেন্ট, আড়াই গজ থাকবে, সম্পূর্ণ আড়াই গজ।
সেলোয়ার রঙ হবে না, আড়াই গজে থাকবে।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, আপনার এটা হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকার মাল, সত্তর টাকা ডিসকাউন্ট, ছয়শো আশি টাকা।
অন্যটা দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর রাঙ্গুলির ভিতরে।
রাঙ্গুলি আরো একটা ডিজাইন, তাই তো?
যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, আমাদের ভাই আমাদের ভাই কালার ডিজাইনের ভাই শেষ নেই, ঠিক আছে।
তো রাঙ্গুলি ডিজাইন
এখানে শুধু আপনার উদ্যোক্তাদের জন্য ধারণা দেওয়া হচ্ছে, ঠিক আছে, যারা ব্যবসা করবে তাদের জন্য।
এই যে দেখেন খুব সুন্দর ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওনাটা দেখেন, প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা।
যে ভাই দেখেন সাতশো পঞ্চাশ টাকার মাল ভাই ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
একদম ভাইরাল কালেকশন
জি ভাইরাল কালেকশন ভাই, জমজমের এ গ্রেডেরটা ভাই সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। একশো টাকা ডিসকাউন্ট মাশাআল্লাহ।
জি ভাই দেখেন ওড়নাটা খুব খুবই সুন্দর চমৎকার একটা ওড়না ভাই।
চমৎকার ডিজাইনের মধ্যে নামার জন্য পাচ্ছেন আর কি।
জি ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে এটারও কালার থাকবে।
তারপর ভাই
তারপরে সেম প্রাইজের এই জমজম ভাইরাল কালেকশন ভাই।
জম,
এই যে ভাই দেখেন ভাইরাল নিউ ডিজাইন ভাই, ঠিক আছে ভাই, ভাইরাল নিউ ডিজাইন ভাই।
তাই নাকি ভাই? ওয়াও, কত সুন্দর একটি কালেকশন,
এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা নাম পাঁচ হাত নামাজি ওড়না। জি ভাই আজকে ভাই আপনার জমজম সুইস লোনের ভিতরে অসংখ্য ডিজাইন আছে, সম্পূর্ণ ডিজাইন গুলো মনে করেন যে আপনার বেশ কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ভাই।
নামার জন্য হবে তাই তো ভাই? চেষ্টা করবে। এই এটা প্রাইস কত?
জি ভাই এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর ভাই এটার মধ্যে তাই তো সেম সেম প্রাইসের মধ্যে আলাদা ডিজাইন।
জি সেম, জি সেম প্রাইস, জি সেম প্রাইস। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন, ঠিক আছে।
ওয়াও,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি ভাই শেষ নাই ভাই ডিজাইনের ভাই শেষ নাই।
ডিজাইনে তো শেষ নেই আপনাদের,
এখন আপনি দেখেন এই যে আরেকটা ডিজাইন লাইট কালারের ভিতরে খুব সুন্দর ভাই।
লাইট কালার মধ্যে তাই তো? তো ডিপ লাইট সবই কিন্তু পাবে আপনাদের কাছ থেকে।
জি ভাই সব পাবেন, সব ডিজাইন পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম সুইস লোনের ভিতরে, জমজমের সুইস লোনের ভাইরাল কালেকশন ভাই, এগুলো আপডেট ভাই।
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন। তো ভাই জমজম সুইস লোনের মধ্যে কত, এটা কত ভাই?
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কালার হবে অ্যাভেলেবেল, অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই অ্যাভেলেবেল কালার, কালারের ভাই শেষ নেবে, অ্যাভেলেবেল কালার ভাই।
এগুলো কি সব না ভাই?
জি ভাই এগুলো, জি ভাই এগুলো যা দেখতেছেন ভাই সব জমজম সুইস লোনের।
এই জমজম সুইস লোন তাই তো?
জি ভাই এই যে ভাই দেখেন, এটা জমজমের সুইস লোন।
এটা কিসের মধ্যে ভাই? আরেকটা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন এটা জমজমের ভিতরে, জমজমের ভিতরে।
এটাও জমজম।
এই যে দেখেন, এই যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
একদম নিউ কালেকশন তাই তো ভাই?
এগুলো সব নিউ কালেকশন ভাই, জমজম সুইস লোনের ভিতরে নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন।
কত এগুলো?
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে মালহার ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা, জি ভাই মালহার ডিজিটাল প্রিন্ট।
মাল ডিজিটাল।
এই যে ভাই দেখেন, দেখছেন মালহার ডিজিটাল প্রিন্ট এগুলা, ঠিক আছে।
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন।
এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার মাল, ঠিক আছে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা।
পঞ্চাশ টাকা, আটশো টাকা।
জি ভাই এটা হচ্ছে অরিজিনালটা ভাই, ঠিক আছে ভাই। মালহার ভাই ছয়শো পঞ্চাশও আছে, পাঁচশো পঞ্চাশও আছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা ভাই, ঠিক আছে।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার মাল, জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা করে রাখবো।
আটশো পঞ্চাশ অরিজিনালটা আটশো টাকা।
জি ভাই এটার কালার হবে চারটা, এই যে দেখেন চারটা, বিভিন্ন কালার আছে, ডিজাইন হবে অনেকগুলা ভাই, ঠিক আছে।
এই বিভিন্ন কালার থাকবে।
ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনে হবে অনেকগুলা ডিজাইন হবে এটার।
তাহলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
জি ভাই, জি ভাই, যারা আপনার নিতে চান তারা আপনার ভিডিও কলে আপনার হোয়াটসঅ্যাপে ইমুতে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভাই অরিজিনালটা এটা, ঠিক আছে?
অরিজিনাল
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকার মাল, আপনার আটশো টাকা রাখবো।
আটশো টাকা, তাই তো?
জি ভাই, এটার কালেকশন দেখেন ভাই, অনেক ভাই অনেক কালেকশন ভাই।
অনেক ডিজাইন ভাই।
দেখেন এই যে ওখানে এখানে আপনার কিছু স্যাম্পল আছে, ঠিক আছে? তারপরে দেখেন এই যে আরেকটা কালেকশন, এইবার সেম প্রাইজের ভিতরেই আপনার মালহার, এই যে মালহার কালেকশন ভাই দেখেন এগুলো।
এটা কিসের ভাই? ওয়াও, মাল কালেকশন।
জি ভাই, এগুলো হচ্ছে মালহার কালেকশন সবগুলা।
কত হচ্ছে
জি ভাই, এটা হচ্ছে আপনার আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই।
টাকা?
এটা কিন্তু অরিজিনালটা ভাই, ডুপ্লিকেট না।
অরিজিনালটা,
যাই ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাদেরকে পুরস্কার দেওয়া হইব ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন ডিজাইন, এগুলো same price, same same design.
এগুলো সব সেম ডিজাইন, same প্রাইসের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে।
জি ভাই, এই যে এগুলো আপনার প্রত্যেকটা মাল মনে করেন যে আপনার ইউনিক ডিজাইনের ভিতরে, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, দেখেন
খুবই সুন্দর মাল। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সেম সেম প্রাইসের আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই।
এগুলো সেম প্রাইস কত করে? আটশো টাকা।
দেখেন তারপরে দেখাবো আপনাদেরকে অল ওভার আরিকাস।
অল ওভার আরি
জি ভাই, অল ওভার আরিকাসের, জি ভাই, ডিজিটাল প্রিন্টার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ, তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টার জমজমের ভিতরে ভাই, অল ওভার আরিকাসের, অল ওভার আরিকাস। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সামনে পিছনে ওড়না হাতায় অল ওভার কাজ করা ভাই।
যারা কাজের মধ্যে চাচ্ছে, তাই নাকি?
জি ভাই, এটা দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা, এই যে সামনের কাজ, এই যে পিছনের কাজ, ঠিক আছে?
যারা অল ওভার কাজের থ্রি পিস চাচ্ছিলেন আর কি ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাদের জন্য এগুলো। এই দেখেন, ওয়াও,
এটা হচ্ছে আপনার পিছনের কাজ। ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর।
তাই নাকি?
ওড়নাটার ভিতরে আপনার আরি কাজ করা আছে।
আরি কাজ থাকবে দেখেন।
জি ভাই, আরি কাজের। এটা আপনার বেক্সি অয়েলের উপরে ভাই, দেখেন এই যে দেখেন, খুবই সুন্দর একটা মাল, আপনার কাজ করা থাকবে।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা বডিতে কিন্তু কাজ করা থাকবে, আরি সুতার কাজ করা থাকবে।
জি ভাই, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকার মাল, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো টাকা।
কত হচ্ছে এটা? তাই নাকি ভাই?
এই যে দেখেন কালার গুলো দেখেন, খুবই সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার আছে এখানে।
আটশো টাকা,
জি ভাই, জি ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে ভাই এক পিস এক পিস করে নিতে পারবে ভাই।
মাত্র আটশো নিতে পারবে, তাই তো?
জি ভাই,
সেই ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন।
জি ভাই, সেই ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি ভাই। যারা আপনার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, একশো ছয় নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।